বাবা আমার প্রথম বন্ধু, শৈশবের খেলার সাথী, শত আবদার শত আহ্লাদ হাসি মুখে পূরণ করেন দিনে রাতি। সেই ছোট্টবেলার কথা, যখন হামাগুড়ি দিয়ে চলি, দুই একটা কথা বলি, তখন থেকেই বাবা আমার হেরার জ্যোতি। হাত ধরে হাঁটতে শেখান, সরল পথে চলতে শেখান, ভালো মন্দ বুঝতে শেখান, দুনিয়াটাকে চিনতে শেখান। তাই তো বাবাই আমার আদর্শের প্রতীক। শত দুষ্টুমিতেও পেয়েছি বাবার আদর, বেয়াদবিতে করেছেন শাসন। এখন বুঝি সেই শাসনটাই আমার মানুষ হবার কারণ। নিজের খাবার তুলে দিয়েছেন আমার মুখে, হেসেছেন আমার সফলতায়, কেঁদেছেন আমার দুঃখে। আমার একটু সুখের লাগি খেটেছেন অমানবিক, দিবস রজনী জাগি। বাবা আমার দেখা রিয়েল হিরো, বাবার স্নেহ ছাড়া দুনিয়ার সবই জিরো। ভালোবাসি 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 বাবা বলি বারবার, তুমিই আমার রিয়েল হিরো, আদর্শের প্রতীক তুমি আমার।